এখান থেকে, হ্যাঁ
এই যে এরকম ধরে কোথায় জানিস করলি কোথায়? এই যে এইটা এরকম থাক,
চলো। এবার যদি ধরো কোনো কারণে একটা স্কিট করছে, অসুবিধা হচ্ছে, তাহলে সাইডে ধরে নেবে, ঠিক আছে? সাইডে ধরে নেবে। গো,
মাথায় পুরো ইয়ে চলে যাচ্ছে।
শ্বাসটা নাও, নিয়ে এবার শ্বাসটাকে ছাড়তে ছাড়তে বুকটাকে হাঁটুর দিকে নিয়ে যাও। হাঁটুর গোড়ালির ওপর দিয়ে দেখো একটা একদম হিপ পর্যন্ত একটা টান আসবে। এবার এখান থেকে বীরাসন, অধমুখ বীরাসন। এই স্পাইনে দেখো এখানে টান আসছে, বড় বড় শ্বাস, হিপ যেন না ওঠে। এই যে হাতটা রেখেছো আর হিপটা রেখেছো, এই গ্যাপটা থেকেই অধমুখ শ্বাসটা হবে। আর একবার, হ্যাঁ, এই যে পাটা যেখানে আছে আর এই যে হাতটা যেখানে আছে, এখান থেকে এই গ্যাপের মধ্যেই কিন্তু অধমুখ শ্বাসটা হবে। হ্যাঁ, চলো আরেকবার আমরা চলে যাবো পার্শ্বোত্তানাসন, ঠিক আছে? এই সোজা দাঁড়ালাম ম্যাটে, শোল্ডার রোটেট, ঠিক আছে? শোল্ডার রোটেট, শ্বাস নেব, এখান থেকে নাভি পুরো ওপর দিকে উঠবে, লিফট, বড় শ্বাস, স্পাইনটাকে টান রাখবো, হ্যাঁ, থাইকে স্ট্রং, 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 বড় শ্বাস। হাতকে যতটা পারো সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, হাতকে পায়ের থেকে এগিয়ে নিয়ে দেখো পা আরো বেশি টান করছে, পায়ে বেশি টান লাগছে না, একদম পা হাতকে এগিয়ে নিয়ে যাও, ধীরে ধীরে ব্যালেন্স, লেগ চেঞ্জ, এই পাটা সামনে চলে আসবে, এটা পেছনে চলে যাবে। হ্যাঁ, নাভি স্ট্রেট, হ্যাঁ, পায়ের লেভেলে নাভি। অনেকের কি করে, এটা হতে গিয়ে বডিটা হয়তো এরকম হয়ে রয়েছে, ঠিক আছে, তা নয়, হ্যাঁ, একদম বডি এরকম এই লেভেলে ঘুরবে। নাভি, হ্যাঁ হ্যাঁ, নাভি পুরো একদম সামনের দিকে, চেস্ট সামনের দিকে। হ্যাঁ? এবার এখান থেকে শোল্ডার রোটেট, হাতকে উপরে তুলুন, বড় শ্বাস, স্পাইন টান টান, থাই, নি ক্যাপ সব টাইট। হাতকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যান, বড় বড় শ্বাস, কনকেভ স্পাইন করার চেষ্টা করুন, হ্যাঁ, বড় বড় শ্বাস। আবার এখান থেকে ব্যালেন্স করে চলো লেগ।